ভোট পরবর্তী রাজনৈতিক হিংসা অব্যাহত দক্ষিণ দিনাজপুর জেলাতেও। বৃহস্পতিবার দুপুরে এক বিজেপি নেতাকে দোকানে ঢুকে মারধর সহ দোকান ভাঙচুরের অভিযোগ উঠল গঙ্গারামপুরে। ঘটনায় চারজনের বিরুদ্ধে গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন বিজেপি নেতা। বিজেপি নেতা সৌম্যকান্তি আঢ্যের অভিযোগ, এদিন দুপুর বারোটায় এলাকার চার তৃণমূল দুষ্কৃতী তার দোকানে চড়া হয়, তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয় বলেও অভিযোগ করেন তিনি। দোকানের সিসিটিভি ভেঙে ভাঙচুর চালানো হয় দোকানে, পরবর্তীতে তাকেও বেধড়ক প্রহার করা হয়।
দুপুর বারোটার সময় আমার উপরে হঠাৎ করে আক্রমণ, টিএমসির সব ছেলেরা একসাথে আমার উপর আক্রমণ করে। দোকানে ঢুকে নিয়ে আমাকে দোকান থেকে বেরিয়ে যেতে বলে। আমার মামা দোকানে ছিল সেখানে উপস্থিত, মামাকে শুদ্ধ ওখান থেকে বের করে দেওয়া হয়। বের করে দিয়ে নিয়ে দোকানে ঢোকার আগে দোকানের যে সিসিটিভি, সেই সিসিটিভি ভেঙে দেওয়া হয়। ভেঙে দিয়ে নিয়ে তারপর দোকানে প্রবেশ করা হয় যাতে কোনো এভিডেন্স না থাকে। সিসিটিভির যে এই মেমোরি কার্ড, সেই মেমোরি কার্ডটা পর্যন্ত নিয়ে নেওয়া হয় এবং তারপরে আমার দোকানে ঢুকে নিয়ে দোকানে প্রচণ্ডভাবে ভাঙচুর করা হয়। আমার দোকানের কাঁচ, আমার সম্পূর্ণ দোকানটাই কাঁচ দিয়ে তৈরি, কাঁচটা সম্পূর্ণ ভেঙে গুঁড়া গুঁড়া করে দেওয়া হয়। তারপর আমাকে দোকান থেকে টেনে বের করে নিয়ে আমাকে বেধড়ক প্রহার করা হয়।
কি চাইছেন আপনারা?
এর তো সঠিক একটা বিহিত একটা অন্ততপক্ষে করাটা প্রয়োজন, সেটা প্রশাসনের থ্রু দিয়েই হোক বা রাজনৈতিকভাবেই হোক, যেভাবেই হোক, এটা একটা তো বিহিত করাটা প্রয়োজন, সেটাই আমি চাই।
কে করেছে আপনার দোকানে এই ভাঙচুরগুলো?
ভাঙচুর এটা যারা করেছে এরা প্রত্যেকেই, আমি যাদেরকে চিনি, এরা প্রত্যেকেই টিএম তৃণমূল কংগ্রেসেরই সব কার্যকর্তা।
ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ছুটে আসেন গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। পরবর্তীতে গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ জানানো হয় বিজেপির পক্ষ থেকে। এমন ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। এ বিষয়ে কে কি বলেছেন শুনব।
আজকে গঙ্গারামপুরে শান্ত পরিবেশেই সবাই আমরা ছিলাম। সেই শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য গঙ্গারামপুরের তৃণমূলের কিছু দুষ্কৃতী তারা অযথা দু তিনটা দোকান ভাঙচুর করে। আড্ডা অপটিক্যাল সঙ্গে আরেকটা দোকান এবং প্রায় তিনখানা দোকান ভাঙচুর করে এবং প্রচণ্ড মারধর করে। বাড়িতে গিয়ে পর্যন্ত এসেছে। তারপরে আমরা পুলিশকে বলি এবং পুলিশ গঙ্গারামপুরের এবং সেন্ট্রাল ফোর্স এবং পশ্চিমবঙ্গ পুলিশের অন্যান্য যারা আছেন তারা এই জায়গাটা দেখছেন। এবং আমি বলছি যে এটা ঠিক হয়নি, মানে গঙ্গারামপুর মানুষের অপরাধ হয়ে গেছে যে গঙ্গারামপুরের তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্রের বিরুদ্ধে প্রায় সাড়ে তিন হাজার সাড়ে তেরো হাজার ভোট বেশি দিয়ে ফেলেছে। এই অপরাধে এখন মানুষগুলোর উপরে, নিরীহ মানুষগুলোর উপর অত্যাচার হচ্ছে এবং নিরীহ মানুষগুলোকে ধরে মারধর করা হচ্ছে, দোকান ভাঙচুর করা হচ্ছে। আমি চাই এটা বন্ধ হোক, মানুষ শান্তিতে থাক এবং যারা এটা করছে তাদেরকেও বলছি যে এটা বন্ধ করে যাতে সবাই শান্তিতে থাকতে পারে তার ব্যবস্থা সবাই মিলে করলে আমি খুশি হব। এবং যদি না হয় তাহলে পাল্টা আন্দোলনে যেতে হবে আমাদের এবং আমাকেও যেতে হবে, সেটা ঠিক হবে না। আমি চাই সবাই শান্তিতে থাকুক।
Bureau report, P B news.
উন্নত মানের মার্বেল, টাইলস, স্যানিটারি ও হার্ডওয়্যার দ্রব্যের সুলভ মূল্যের বিক্রয়ের একমাত্র প্রতিষ্ঠান Ruby marble and traders, Hatu Dewan, Katwa road, Purba Bardhaman.
Branded company Kajaria মাল আমার আছে, মেগা আছে, এক্সোরো আছে, সোয়ানি আছে।
আপনার এখানে যে টাইলসগুলো পাওয়া যায় সেগুলো আমরা কোন কোন জায়গায় ব্যবহার করতে পারি?
ওটা আপনার বেডরুম, ডাইনিং, রান্নাঘর, কিচেন, বিভিন্ন জায়গায় আপনি লাগাতে পারেন।
মার্বেল ছাড়া আর কি কি ফেসিলিটি আমরা পেতে পারি?
কল, বেসিন, শাওয়ার, পায়খানা বাথরুমের দরজা, প্যান, সাইফোন, সমস্ত রকম ভ্যারাইটিস মাল আমার কাছে আছে।
বর্ধমানে রুবি মার্বেলেই আমরা কেন আসবো?
অল্প মার্জিনে আমি মাল খুব কম রেটে বিক্রি করছি, কম মার্জিনে ছাড়ছি, সেটা রবি মার্বেলই দিতে পারে।
ঘর সাজানোর জন্য কি সুবিধা পেতে পারে রুবি মার্বেলস থেকে মানুষ?
রবি মার্বেলে ম্যাডাম আপনি পাবেন মার্বেল স্টাইলস, বিট্রিফাই গ্রানাইট, আপনার সমস্ত সামগ্রী মাল দেবার রুবি মার্বেল আইটেম আছে। রেল ব্রিজ পার হয়ে কাটোয়া রোডে আপনি আসলে বাজেপুতুর পরেই আমার সাতজোলা যেটা, ওখানে আমার মার্বেল গোডাউন আছে, পাশেই হাঁটু দোকান, পিঠতলা আমার শোরুম ওখানে আছে। আমি অনুরোধ করব একবার সেই রুবি মার্বেলে আপনারা একবার আসুন, খদ্দের লক্ষ্মী, তাই আপনাদেরকে আহ্বান করছি।
রুবি মার্বেলস অ্যান্ড ট্রেডার্স, এখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের বাড়ির যাবতীয় স্যানিটারি প্রোডাক্ট, যে কোনো ধরনের টাইলস, মডিউলার কিচেন সহ আরও সমস্ত রকম সামগ্রী। সেই জন্য আপনার স্বপ্নের বাড়ির ওয়ান স্টপ সলিউশন হোক রুবি মার্বেলস অ্যান্ড ট্রেডার্স, হাটু দেওয়ান, কাটোয়া রোড, পূর্ব বর্ধমান।